নমস্কার। প্রশ্ন হচ্ছে, এটাকে কি ফেক বলা যায়? ঘটনা হচ্ছে, এখন ঘটনাটি না হলেও কিছু বছর আগেও তো ঘটনাটি ঘটেছিল, সেটাকে কি কোনোভাবে অস্বীকার করতে পারবে উগ্র মৌলবাদীরা? মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের আসন্ন বিধানসভা ভোটের আগে বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তুতিতে ব্যস্ত। ইন্ডি জোট বিজেপির বিরুদ্ধে ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে ভারতবর্ষে দাঙ্গা বাঁধানোর অভিযোগ তুলেছে। এই পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়ছে, যা নির্বাচনের আগে উত্তেজনা বাড়াচ্ছে। সম্প্রতি এমন একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরল এবং হায়দ্রাবাদে হিন্দুরা যদি ওই অঞ্চল না ছাড়ে, তাহলে তাদের কাশ্মীরি পণ্ডিতদের মতো পরিণতির শিকার হতে হবে। পোস্টটিতে দাবি করা হয়েছে যে এটি দিল্লি জামা মসজিদের শাহী ইমাম মৌলানা সৈয়দ আহমেদ বুখারির পক্ষ থেকে প্রচার করা হয়েছে। পোস্টে বলা হয়েছে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে অমুসলিমদের বসবাস ইসলামিক নিয়ম অনুযায়ী নিষিদ্ধ। তবে প্রকৃত ঘটনা হলো, এই পোস্টটি এখন নয়, এটি 2021 সালের করা একটি পোস্ট। সেই সময় প্রতাপগড়ের কিছু সমাজ বিরোধী শক্তি শাহী ইমামের নাম ব্যবহার করে এটি ছড়িয়ে দেয়। পরবর্তীতে বিতর্কের সৃষ্টি হলে ওই পোস্ট সরিয়ে ফেলা হয়েছিল। শাহী ইমাম কিংবা তার প্রতিনিধিরা কখনো এমন কোনো মন্তব্য করেননি।